এই ভাবি একটু দাও তো, আমি একটু নেই। ওই নিয়েছিলাম আর নেই নাই।
সেই ছোট্টবেলায়।
দেখছেন না আপনি?
হ্যাঁ।
ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, এর জন্যই আবার আসছেন ভাইরাল করতে আরেকটা।
ভাবি ওর ভিডিও আমার আগে কেউ ভাইরাল করতে পারে না, বুঝতে আপনি?
কাটা দাও, কাটা দাও, কাটা দাও।
ভাবি আসলে আহ, একটু ভাইয়াকে নিয়ে কতটুকু হ্যাপি এবং আগে কেমন ছিল ভাইয়া, চেঞ্জ হয়েছে কিনা বাইরে?
চাচুকে টাটা দাও। হ্যাঁ, ওই যে বলতেছে যে আমার বাবা কোনো চেঞ্জ হয় নাই, আগের মতোই।
না আসলে ওকে পেয়ে কতটুকু হ্যাপি ভাইয়া?
অনেক হ্যাপি। আসলে তো বোঝানো যায় না, সন্তান তো সন্তানই। এটা তো আর বোঝানোর মতো ভাষা কারো নাই। হ্যাঁ।
বাবা আর ছেলের ভিতরে কি মিল আছে?
সবই মিল। তাদের শোয়ার স্টাইলও সেম।
আপনার ও আসার পরে কি আপনার ভালোবাসা কমে গেছে?
না না, আরো বাড়ছে মনে হয়।
তাই ভাবি, এই যে শুটিং এ দেখছি আপনার রাত চারটা পর্যন্ত ভাইয়ার সাথে থাকেন, এটা কি ভালোবেসে?
জি। অবশ্যই, অবশ্যই এটা ভালোবেসে, না হয় আমি তো পারি রুমে থাকতে আমার মতো। দেখি আসলে যে এতটা কষ্ট হয়, মানুষ তো মনে করে যে শুটিং তো শুটিংই, এটা তো কোনো কষ্ট হয়, কিন্তু এটা পেছনে যে কতটা কষ্ট, এটা তো আসলে যে না দেখে চোখের সামনে সে বুঝবে না কখনোই।
এই যে শুটিং এ যান, অনেক মেয়েদের সাথে মিশে, এটা কি মাঝে মাঝে জেলাস হয় কিনা?
হুম, হুম। জেলাস হয় না, দেখি ভালো লাগে। এটা আসলে জেলাস হওয়ার কোনো কিছু তো শুটিং আসলে। রিয়েল লাইফে তো সে এখন ম্যারিড, তার একজনই আছে, তাই না?
আহ, কেমন টাইম দেয় ফ্যামিলিকে আসলে?
শুটিং ছাড়া যতটুকু সময় পারে বাসায় যায়।
আহ, ভাইয়া কি পছন্দ করে সবচেয়ে আপনার হাতে রান্না?
আমি তো রান্না করি না ভাইয়া, কি বলবো, কিভাবে বলবো যেটা পছন্দ করে?
তারপরেও আপনাদের সাথে ঘুরতে কোথায় পছন্দ করে কিংবা?
সব জায়গায় আমরা ঘুরি, কোনো ই নেই, নির্দিষ্ট কোনো জায়গা নেই যে আমরা ওই জায়গায় বসবো বা ওই জায়গায় ঘুরবো।
তাই না? ছেলেকে কি বলে ডাকে?
ছেলেকে, ছেলেকেও তো ডাকে সুপারস্টার।
সুপারস্টার।
হ্যাঁ।
এই যে হাবু ভাই যে এত চেঞ্জ আমরা আগে দেখতাম, এখন ছেলেকে নিয়ে এসে খুব হ্যাপি, এগুলো কেমন লাগে আসলে?
এটা আসলে কেমন লাগে এটা আসলে বলার মতো না তো। ও আসলে ওরে নিয়ে ওর মতো থাকে, এটা আসলে অন্যরকম একটা ব্যাপার। এটা আমি বলবো যে আমার থেকে এখন দূরে থাকে এটা না, আসলে ও ওর বাচ্চা নিয়ে ওর মতো থাকে। আসলে বাচ্চা তো ওর আর আমার না, তাই না?
Thank you.
Thank.
যেটা একটা রেভলিউশন আনতে যাচ্ছে, তো এই ইভেন্টে এসে কেমন লাগছে?
অসাধারণ, very mesmerizing.
First of all হচ্ছে এই ইভেন্টে আপনাকে ইনভাইট করা হচ্ছে, আসলে বেসিক রিজন কি?
বেসিক রিজন হচ্ছে প্রমোশন, that's it.
আচ্ছা, ওকে। এই যে এ টেকনো এআই, এটা একটা রেভলিউশন আনতে যাচ্ছে বাংলাদেশের জন্য। তো আজকে আমরা দেখলাম একটা রোবটও ডান্স করেছে জাফারের সাথে, তো এই জায়গায় হচ্ছে আপনিও ডান্স করেন, তো আপনাদের জায়গায় রিপ্লেস হচ্ছে কিনা?
No, obviously না। হিউম্যান হিউম্যানই থাকবে আর রোবটস রোবটসই থাকবে। আমরাই তাদেরকে ক্রিয়েট করেছি, তো এখানে কোনো তুলনা হতে পারে না।
তো জাফার সাথে এই যে রোবট ডান্স করলো, এটা একটা রেভলিউশন নিয়ে আসতে যাচ্ছে বাংলাদেশের জন্য, তো এই ব্যাপারে টেকনোকে কি বলবেন আপনি?
This was the best part show এর মধ্যে, মানে পুরো শো এর মধ্যে আমার কাছে এটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ লেগেছে। That's it, আমি এটাই বলবো।
আচ্ছা, এমনিতে পার্সোনাল লাইফ কেমন যাচ্ছে?
আহ, আলহামদুলিল্লাহ, ভেরি নাইস।
আহ, সামনে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর।